আট লক্ষ একত্রিশ হাজার টাকা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের ফিড খরচ, বিদ্যুৎ খরচ, এখানে থাকা সবকিছু মিলে আমরা সপ্তাশি মণ শিং মাছ এখানে উৎপাদন করতে সক্ষম হয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজকে আমাদের ক্যাটফিশের হিসাব দেব। আপনারা অনেক ভাই কমেন্ট করছেন যে মাছ বিক্রি আসলে হিসাব দেন। আমাদের মাছ মোটামুটি বিক্রি শেষ আলহামদুলিল্লাহ। আমরা মাছ সেটিংও দিছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দয়ায় আমরা যে মাছটুকু পাইছি এখানে আমরা সপ্তাশি মণ শিং মাছ এখানে উৎপাদন করতে সক্ষম হয়েছিলাম আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায়। প্রিয় দর্শক, আমাদের খরচ হয়েছিল যেটা, সেটা হলো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের ফিড খরচ, বিদ্যুৎ খরচ, এখানে থাকা সবকিছু মিলে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের কতটুকু দেখতে পাচ্ছেন, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ। আর আমাদের মাছ বিক্রি হয়েছিল আট লক্ষ একত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আট লক্ষ একত্রিশ হাজার টাকা। আর মাছটা টোটাল আমাদের এভারেজের দাম পাইছিলাম আমরা সব সব আড়তে আমরা দিয়েছিলাম। এই আড়তের আমাদের কাগজ পাই টু পাই বলা সম্ভব নয়, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। আমরা আটত্রিশ টাকা, দুইশো আটত্রিশ টাকা এভারেজে আমরা দাম পাইছিলাম। কোনোটাতে পঞ্চাশ টাকা পাইছি, কোনোটাতে কম পাইছি। এর মধ্যে মাছ বিক্রির খরচ আছে, সব কিছু বাদ দিয়ে আমরা মাছ বিক্রি করছি আট লক্ষ একত্রিশ হাজার টাকা। আমাদের খরচ হয়েছে প্রিয় দর্শক ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রিয় দর্শক, এখানে আমাদের মুনাফা যেটা হওয়ার কথা, এখানে আমাদের মাগুর মাছগুলো বাহার হয়ে গেছিলো, আপনারা অবগত আছেন এ দূরের খেয়াদে। এখানে আমরা একটা ক্ষতিগ্রস্ত হয়েছিলাম এবং এবার যারা মাছ চাষি আপনারা অবগত আছেন আলহামদুলিল্লাহ, সেটা হলো মাছের রেট কম। শিং মাছ দুইশো আটত্রিশ টাকা কেজি বিক্রি করে আমরা যে লাভের স্বপ্ন, যে লাভের আশা বা লাভ করতে পারবো, আমরা খুবই দ্বিধাদ্বন্দ্ব ছিলাম। আমাদের মাছটার টার্গেটও ছিল যেটা মোটামুটি কাছাকাছি আমরা গেছিলাম, এবং মাছটা যে ধরে আমরা বিক্রি করারও প্ল্যান যেগুলো ছিল সবই সাকসেসফুল। কিন্তু আমাদের মাছের দাম কম হওয়ার কারণে আমরা না হইলে মোটামুটি আরও এখানে যদি মনে খালি দুটা হাজার টাকা পেতাম, আমরা যদি বারো থেকে তেরো হাজার টাকা মনও বিক্রি করতে পারতাম, তাও তো দশ হাজারও এভারেজে হয় নাই। তাহলে আসলে লাভটা থাকে কোথায়? মাছের খাদ্যর দাম ঠিকই আছে, আঠাশশো টাকা বস্তা, পঁচিশ কেজি খাদ্য, ওষুধের দাম, বিদ্যুৎ বিল সব কিছু ঠিক ছিল, কিন্তু মাছের ক্ষেত্রে যা আমাদের দাম কম হয়ে যাওয়ার কারণে আলহামদুলিল্লাহ আমরা মনে করছিলাম যে লস হবে, আল্লাহ লস করে নাই। প্রিয় দর্শক, আমরা খুশি, আমরা যে পরিমাণ মাছ উৎপাদন করছিলাম সেটাতেও খুশি। আমাদের শিং মাছও কিছু খিয়া দিয়ে, এটা একটা বিল, আপনারা জানেন শিং মাছ এত একটা ইয়া মাছ যে আসলে সেগুলাতে পাড় থাকতে হয়। কিন্তু প্রিয় দর্শক, হয়তো আপনারা বলতে পারেন, প্রশ্ন করতে পারেন, তা আপনি এখানে দিচ্ছেন কেন? আমি আসলে মাছ চাষের স্বপ্ন দেখতাম, কিন্তু আমাদের পুকুর নাই। আমি দিনাজপুরের নবাবগঞ্জ থানায় কাঁঠালপাড়াতে আর একটি মাছ চাষিও নাই আসলে একটা এই ইউনিয়নেও, আমাদের এই গ্রামে। তা আসলে আমাদের জায়গাটা উঁচু জায়গা, বৃষ্টির পানি যতক্ষণ পড়ে ততক্ষণ জমিতে পানি থাকে, বৃষ্টি শেষ পানি শেষ। আমি একটা বিলের মধ্যে দীর্ঘ চার বছর ধরে একটা পুকুর তৈরি করে সেটাতে শত চেষ্টা করে শতবার টেক কেয়ার করে আমরা আসলে এতটুকু পর্যন্ত, এটা একটা বিল, এটা পড়ে থাকতো, এটা কচুরি পানা দিয়ে সেখানে আমরা মাছ চাষের হয়তো এই বছর যে ভুলগুলা হয়েছে সেই ভুলগুলা আমরা সংশোধন করব। এবার কিন্তু প্রিয় দর্শক আমরা এখানে শিং মাছ দিচ্ছি দেই নাই, এখানে আমরা কাপ মাছ মিশ্র একটা চাষ করব। এবং শিং মাছ অত্যন্ত সেন্সিটিভ মাছ, যেটা এক এক সময় এক এক আকার ধারণ করে, এক একভাবে ক্ষতিগ্রস্ত হয়। এটার থেকে আমরা শিং মাছ থেকে যা আমাদেরকে আসলে লাভের স্বপ্ন দেখা হয়, এত টাকা লাভ এত টাকা লাভ, আসলে আদেও কি লাভের হিসাবগুলো আমরা পাই? কিন্তু আসলে ভিডিওতে যেগুলো আমরা দেখি, আমাদের মাছ ধরা দেখছেন এত পরিমাণ মাছ হয়েছিল যেটা আমার জন্মে আমি এত মাছ একত্রে দেখতে পারি নাই। এই শিং মাছ সপ্ত আশি মন টুকিটাকি আমরা যেগুলা খাইছি, যেগুলা যেগুলা দেওয়া থোয়া করছি, এগুলার হিসাব নয়। আমরা নিট ওজন পাইছি সপ্ত আশি মন শিং মাছ। আলহামদুলিল্লাহ যদি বারো থেকে চোদ্দ হাজার টাকা মনও পাইতাম তাহলে কিন্তু আমরা একটা ভালো মিনিফিট পাইতাম। তারপরেও আলহামদুলিল্লাহ যেটুকু আমরা আর্নিং হয়েছে আট লক্ষ একত্রিশ হাজার টাকা থেকে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে মোটামুটি এক লক্ষ একাশি হাজার টাকা আমাদের নিট লাভটা থাকে। এটা যদি খালি একটু আনা আর একটু আনা দাম পাইতাম তাহলে মোটামুটি চার লক্ষ টাকা। আসলে এক বছরে পঞ্চাশ শতক জায়গা থেকে সব বাদ দিয়ে আমরা যেটুকুই লাভ পাচ্ছি আল্লাহর রহমত আমরা খুশি। আমি আপনাদেরকে বলছিলাম যে জনকল্যাণে আমরা খরচ করি এই মাছটা, আমাদের জন্য দোয়া করবেন। আমি এটাও বলি, কোনোদিনই আমরা আসলে ডোনেট করে বলি নাই, কিন্তু বলার দরকার। আমাদের মনের খবর, অন্তরের খবর, আমাদের দর্শক এবং আমাদের এবং আমাদের আল্লাহর সাথে যদি সম্পর্ক না থাকে আল্লাহ যেন মাফ করে দেয়। আমরা একটা বিয়া বাড়িতে বিশ হাজার টাকা ডোনেট করতে সক্ষম হয়েছি নগদ ক্যাশ টাকা এই মাছ বিক্রি থেকে আলহামদুলিল্লাহ। আমার মা উমরা করবে, আমি আপনাদেরকে বলছিলাম, আমার মাকে এক হাজার টাকা দিতে বাধ্য হতে হয়েছে আমাকে আলহামদুলিল্লাহ, এক লক্ষ টাকা। প্রিয় দর্শক, আমরা একটা মসজিদ নির্মাণের কাজে দশ হাজার টাকা আমাদেরকে দিতে হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা একটা মাদ্রাসাতে একটা আইপিএস এর ব্যাটারি কেনার জন্য আমরা পাঁচ হাজার টাকা দিছি এবং আর একটা মসজিদে টাইলস কেনার জন্য আমরা পাঁচ হাজার টাকা আমরা দিতে পারছি আলহামদুলিল্লাহ। মোটামুটি আমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকা এখান থেকে আমরা ইনশাল্লাহ আমাদের আধুনিক কৃষি ফার্ম এবং মাছবাড়ির পক্ষ থেকে আমরা জনকল্যাণে দেওয়ার চেষ্টা করছি। এটা আমাদের এই টাকাটা আমরা ডোনেট করতে পারছি আলহামদুলিল্লাহ। আমরা সবসময় যে স্বপ্নটা দেখতাম যে পঁচিশ সাল থেকে আমরা ইনশাল্লাহ আমাদের কৃষি ফার্মের অর্থনয়নে আমরা কিছু মানুষের পাশে থাকতে চাই। আমাদের তেরো মাসের অক্লান্ত পরিশ্রমের যেটুকু নিট ইনকাম ছিল সেটার থেকে আমরা এইটুকু আল্লাহর রাস্তায় বা আল্লাহকে রাজি খুশি করার জন্যে এবং আমাদের যে উদ্দেশ্য ছিল, যে পরিকল্পনা নিয়ে এই মাঠের ভিতর, এই গন্ডগোলের ভিতর, এই কচুরিপানার ভিতর, এটা যখন বিল ছিল সেটারও ভিডিও আছে, তখন এখানে দাঁড়ার মতো পরিবেশ ছিল না এবং সেই পাড় থেকে কলা আমরা খেতে পারছি আল্লাহর নিয়ামত আলহামদুলিল্লাহ। সামনেবার মাত্র চার হাজার টাকার শুধু মাছ বিক্রি করছিলাম, সেটা আমাদের সেই দিনের লেবার খরচটা উঠে নাই। আমরা এই বছর হয়তো কিছু লাভ পাইছি, আল্লাহ দেয়, আমরা আবার মাছ সেটিং করে দিছি দুই দিন পরেই আমরা আবার এখান থেকে যদি কিছু পাই, তাহলে আমাদের ভুলগুলা আমরা কাউকে কমান্ড করি না, আমাদের নিজে নিজে কমান্ড করে আমরা নিজে নিজেই প্রতিভাগুলাকেই ইউটিলাইজ করে আমরা কিন্তু একটা পর্যায়ে যাওয়ার জন্য চেষ্টা করি। কারণ আমরা যে ভুল করি সেই ভুলগুলা কি কারণ, এবছর আমাদের খাদ্যের দাম প্রচুর পরিমাণ ছিল, আমরা এবারকার কাপ মাছগুলো দেওয়ার একটাই পিছনে কারণ, আমরা অত খাদ্যতে যাব না, আমরা ভিন্নভাবে ইনশাল্লাহ চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কোনো কথা কোনো আসলে আমরা আমাদের অ্যাবিলিটি দেখার জন্যে আমি করি না, আমার আল্লাহ জানে। আমি যখন আজ থেকে চার বছর আগে আধুনিক কৃষি ফার্মে আসছিলাম, সেই দিন আপনাদেরকে বলছিলাম যে আমাদের কৃষি ফার্মটা হবে জনকল্যাণে, জনগণের স্বার্থে, আমাদের অর্থে নয়। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হতদরিদ্র মানুষের পাশে থেকে আসলে চিরদিন কেই বাঁচবো না। যে রুবেল বেশি কথা কয় কয় বলেন আপনারা, আসলে তার হাড়গুলো এতদিন থাকার কথা ছিল না, কিন্তু আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা আমাদেরকে এখানে আজও আমাদেরকে জীবিত রাখছে। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা যখন মাছগুলো আহরণ করছি তখন অনেকে আরিফের এখানে অবদান আছে, এখানে দীপুর অবদান আছে, খলিল ভাইয়ের অবদান আছে, জাহানুরের অবদান আছে, সবাই মিলেই কিন্তু আমরা আসলে এটা করতে পারছি। আমি রুবেল বলতে পারি, কিছু করতে পারি না, তাদের জন্যেও আপনারা দোয়া করবেন। তাদেরকে আমি এই খামারটা তাদের করে দিছি, তারা যেন দেখভাল করে আমরা এখান থেকে হালাল রুজি এবং রেজেকের ব্যবস্থা করতে পারি। প্রিয় দর্শক, এই ছিল এই মাছের হিসাব নিকাশ। আমরা কোনোদিন এইভাবে হিসাব নিকাশ কাউকে দিতে হয় নাই। আলহামদুলিল্লাহ আমরা স্বাধীন, আমাদের মাছ বাড়ি এবং আধুনিক কৃষি ফার্মের কাউকে হিসাব দিতে হয় না। আমাদের লিখিত কোনো খাতা পাতি নিয়ে কোনোদিন বসি নাই। এই হিসাবের মধ্যে যদি কোনো এক চুল পরিমাণও কোনো টাল্টি বাল্টি আমরা করি না, কারণ এখানে এক কোটি টাকা লস করলেও কাউকে দিতে হয় না, পঞ্চাশ হাজার টাকা লাভ করলেও কাউকে দিতে হয় না। কারণ আমাদের অর্থদাতা আমাদের মালিক এবং আমরা আমাদের মালিকের জন্যই করি। আমরা আমার আল্লাহ পাককে খুশি এবং আমাদের প্রতি যেন তার রহমত থাকে এই জন্যেই আমরা করি। আমাদের এই চালান, এই শিং মাছের এ আমরাও আল্লাহ রহমত পারছিলাম একটা ডিম থেকে মাছ বিক্রি করে আট লক্ষ একত্রিশ হাজার টাকা, আমাদের জন্য অনেক টাকা। আমরা স্বপ্ন দেখছিলাম লাভ নয়, আমরা আল্লাহ যেন আসল টাকাটা তুলতে পারি। আর একটা কথা না বললেই নয়, ভিডিওর মধ্যে ভিডিওটা লং হচ্ছে, আপনারা ধৈর্য ধরে থাকবেন। আমাদের এখানে যে বিনিয়োগটা হয়েছে, পেয়ারা বেচা, কলা বেচা, লেবু বেচা, বিভিন্ন ফুল ফসল বেচে পর্যায় ক্রমে ক্রমে আমরা তেরো মাসে এখানে বিনিয়োগ করছিলাম এবং এটা দিয়ে আমরা আবার এই ফার্মের যে মাছগুলো আছে যেটা আছে এবং আমরা আবার যেন করে কিছু চুল পরিমাণ হলেও মানুষের পাশে থাকতে পারি। আমি যে স্বপ্ন নিয়ে আসছিলাম কৃষিতে, যে কৃষি করেও রোদে বা এই বৃষ্টিতে ভিজেও মানুষের পাশে থাকা যায়, ইচ্ছা শক্তি সবচেয়ে বড় শক্তি। আমাদের দেশের বেকারদেরকে সবসময় উৎসাহ দিতে চেষ্টা করছিলাম, কিন্তু আসলে দুঃখজনক হলেও সত্য, আমি যে জায়গাতে থাকি এই জায়গাতে আমাদের জন্য কঠিন হয়ে যায়। এখানে একটা লোক থাকতে হয়, এরকম পুকুর অন্য জায়গাতে আগরিতে হয় না, কিন্তু আমাদেরকে আগরিতে হয়, অন্য জায়গাতে পানি দিতে হয় না। আমাদের ইলেকট্রিসিটি বিল প্রচুর পরিমাণ আসছিল, দিন রাত মোটরটা চালাচ্ছি, আপনারা অবগত আছেন। এখানে আরও খরচ কম হয়তো, কিন্তু আমাদের খরচের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে।
আমরা একদিনে সেগুলা থেকে বারে আসতে পারবো না, পর্যায়ক্রমে ক্রমে ইনশাল্লাহ আমরা যেন বারে আসতে পারি। আজ অনেক কথা হলো, অনেক দুঃখের পরেও ভালো লাগলো যে স্বপ্ন, যে আশা নিয়ে আমি আপনাদের সামনে আসছি। আমার খুব ভয় ছিল যে আমি আপনাদেরকে লাভ দেখাতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ আমরা এক লক্ষ একাশি হাজার টাকা লাভের স্বপ্ন এই আধুনিক কৃষি ফার্মে মাছ বেচে করতে পারছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই মালিকের কাছে শুকরিয়া। এবং আমরা এই ডোনেটটা করতে পারছি আলহামদুলিল্লাহ। আমাদের যে অর্থটুকু দিয়ে কিঞ্চিত পরিমাণ হয়তো একটা বিশ হাজার টাকা দিয়ে একটা বিয়ার কিছুই হয় না, কিন্তু চুল পরিমাণ হলেও আমরা উপকার করতে পারছি। আমার মা আসলে হজে যাওয়ার জন্য বা উমরাতে যাওয়ার জন্য আমার কাছে দাবি করছে এক লক্ষ টাকা, আমি সেটা দিতে পারছি। একটা মসজিদের ভিত্তি স্থাপন করার জন্য আমরা দশ হাজার টাকা দিতে পারছি। একটা মাদ্রাসাতে একটা আইপিএস এর ব্যাটারির জন্য পাঁচ হাজার টাকা দিতে পারছি এবং একটা মসজিদে টাইলসের কিঞ্চিত পরিমাণ, এটা কিন্তু আসলে কোনো দানই নয়। আমরা যেন এমন এক সময় আমরা অনেক দিছি আলহামদুলিল্লাহ, এরপরে যেন আমরা আরো বেশি বেশি আল্লাহ আমাদেরকে রহমত করে এবং তার রহমত দিয়ে আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।